তো উপস্থিত আপার ড্যাম। তো দাদাদেরকে বাইকে নিয়ে এসেছি, তো দাদারা বলবেন কেমন লাগছে। দাদা, বাইকে ঘুরতে কেমন লাগছে?
কেন? হ্যাঁ ভালো, অনেক ভালো।
দাদা, তোমাকে কেমন লাগছে অযোধ্যা পাহাড় বাইকে ঘুরতে?
হেভি লাগছে দোষ, তার মতন মজা বুঝতে কিছু বুঝাতে পারছি না।
ঠিক, আরও চলো, আরও অনেকে এসছে আমাদের সাথে, আমরা অনেকগুলো বাইক নিয়ে এসেছি, আরও দাদাদেরকে জিজ্ঞাসা করবো। দাদা, বাইকে ঘুরতে কেমন লাগছে?
খুব ভালো।
যারা আসেনি অযোধ্যা পাহাড় তাদেরকে কি বলবেন? বাইকে ঘুরতে বলবেন না চার চাকায় ঘুরতে বলবেন?
যারা আসেনি তারা পস্তাবে।
মানে কি বলবেন, বাইকে ঘুরতে বলবেন নাকি বলবেন?
হ্যাঁ, ঘুরতে বলবো বাইকে।
আর দাদা আছে। দাদা, বাইকে ঘুরতে কেমন লাগছে?
ভালো ভালো, খুব সুন্দর। সকলে বাইকে ঘুরবে।
যারা আসেনি যারা আসেনি তাদের উদ্দেশ্যে কি বলতে চাও? বাইক।
তারাকে অবশ্যই বলতে চাই যে অযোধ্যা এসে অযোধ্যা পাহাড়ে ওঠার একটা মজা বাইকে করে, তার এক এত সুন্দর অপূর্ব যে বলে বোঝানো যাবে না। আগে আসতে হবে, তারপর মজা উপলব্ধ করা যাবে।
ধন্যবাদ। কোথা থেকে এসছেন আপনারা?
আপনারা আসুন। আমরা আমরা মুর্শিদাবাদ লালগোলা পণ্ডিতপুর থেকে এসেছি।
লালগোলা, ওয়েস্ট বেঙ্গল।
ধন্যবাদ দাদা। দাদা, তোমাকে কেমন লাগছে বাইকে ঘুরতে?
মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে, একেবারে হেভি জায়গা, একেবারে মানে পাহাড়ের মধ্যে এটা ওয়ান অফ the best জায়গা, বেস্ট প্লেস।
ঠিক, ধন্যবাদ দাদা। আরও চলো, আরও আছে অনেকে, আরও অনেক, যেহেতু আমরা অনেক বাইক নিয়ে এসেছি তাই আরও দাদাকে জিজ্ঞেস করবো। দাদা, কেমন লাগছে বাইকে ঘুরতে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
আচ্ছা, কি বলবেন যারা আসেনি তাদের উদ্দেশ্যে?
তাদের উদ্দেশ্যে বলবো একটা কথা, যে জায়গা ভালো, ঘুরতে এলে বাইক টাইকে ঘুরবেন। হুম, সময় দেখে, সময় দিয়ে কাজ করাবে, সময় দেখে ঘোরা ঘোরা টোরা দেখাবে, আপনাদের কোনো অসুবিধা হবে না।
ঠিক, ধন্যবাদ দাদা। কোথা থেকে এসেছেন আপনি?
পণ্ডিতপুর হাটে।
পণ্ডিতপুর থেকে। ধন্যবাদ। তো আপনারা অবশ্যই আসুন, আমাদের বাইকের সাথে যোগাযোগ করুন, সত্যি খুব ভালো লাগবে। দেখতে পাচ্ছেন দাদারা এক এক করে বাইকে উঠছে। এই যে এই যে সব বাইকে কিন্তু অযোধ্যা পাহাড় ভ্রমণ করা হচ্ছে বা বাইকে ঘুরছে। এই যে ম্যাডামও এসছেন, ছোট্ট ছেলে এসছে। তো বন্ধুরা চলো, টাটা।